আজকের গল্পের নাম বেইমানি। আমাকে তুমি সত্যি বিয়ে করবে না? এক কথা কতবার বলবো, তোমাকে বিয়ে করা পসিবল নয়। তবে আমাকে ইউজ করছিলে কেন? রূপা, তোমার সব প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। কথা না বাড়িয়ে আলিফ ফোন কেটে দিল। যেভাবেই হোক রূপার সাথে সম্পর্কটা ভাঙতে হবে। কেউ তো আর জেনে শুনে বিবাহিত মেয়েকে বিয়ে করতে পারে না। এই রূপা দেখতে যেমন রূপবতী, কণ্ঠটাও কোকিলের মতো মিষ্টি। সমস্যা একটাই, রূপা বিবাহিত মেয়ে। রূপাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম সেদিনই আমি ওর প্রেমে পড়ে গেছিলাম। রূপা সম্পর্কে আমার ভাবি হয় অমিত ভাইয়ার বউ। অমিত আমার বড় চাচার একমাত্র ছেলে। বাবা মায়ের অতি আদরে অমিত ভাইয়া নষ্ট হয়ে গেছে। ভাইয়াকে একটু টাইট দেবার জন্য ঘরে বউ আনা প্রয়োজন, তাই বিয়ের কন্যা হিসেবে রূপা ভাবি বেশ শেষমেশ পছন্দ করা হয়। অমিত ভাইয়া যখন বিয়ে করে তখন আমি ক্লাস 9-এ পড়তাম। ভাবি ইন্টার পর্যন্ত পড়ালেখা করেছে। বিয়ের পরে আমি ভাবির কাছে মাঝে মাঝে অঙ্ক পড়তাম। ছাত্রী হিসেবে রূপা ভাবি অনেক মেধাবী ছিল। বিয়ের পরে অমিত ভাইয়া কিছুটা ভালো হয়। বেশ সবকিছু ভালোই চলছিল। আমি বিকালে ভাবির সাথে আড্ডা দিতাম, গল্প করতাম, হাসি তামাশা যেন আমাদের মাঝে লেগেই থাকত। ভাবি মাঝে মাঝে বলতো, কি গো দেবর, লাইনে পড়ো, লাইন কয়টা মারো। আমি বলতাম, ভাবি লাইন মারার মতো মেয়ে আজও চোখে পড়েনি, পড়লে সর্বপ্রথম তোমাকেই তো জানাবো। এভাবে প্রায় 2টা বছর কেটে যায়। এর মাঝে রূপা ভাবির কোলে ফুটফুটে এক চাঁদের আলো আসে, নাম রাখা হয় আবির। আমার এতদিনে মাধ্যমিক শেষ, কলেজে ভর্তি হব। দিনগুলো যেন পানির মতো চলে যাচ্ছিল। বিপত্তি বাঁধব একদিন সন্ধ্যায়। আবির ততদিনে হাঁটতে শিখে গেছে। আব্বু, দাদু, চাচু খুব মিষ্টি করে ডাকতে পারে। অমিত ভাইয়া বিয়ের 2 বছর চাচার ব্যবসা বাণিজ্য ভালোমতো দেখাশোনা করলেও গত 6 মাস যাবৎ আবার নেশা জুয়া খেলা শুরু করছে। প্রায় রাতেই রূপা ভাবিকে মারধর করে, শারীরিকভাবে পশুর মতো অত্যাচার করে। আমি সব দেখেও কিছু বলতে পারি না। চাচা চাচি কিছু বললে তাদের চোখ রাঙিয়ে কথা বলে অমিত ভাইয়া। সবকিছু সহ্য করে শুধু আবিরের মুখের দিকে তাকিয়ে রূপা ভাবি সংসারটাকে আকড়ে ধরে রেখেছিল। একদিন সন্ধ্যায় আমি পড়তে বসেছি। রূপা ভাবি আমার রুমে আসলো। একটা কথা বলে রাখা ভালো, ততদিনে আমি রূপা ভাবির সাথে অনেক ফ্রি হয়ে গেছি। আমাদের মাঝে প্রায় সব কথাই চলে। আলিফ সাহেব, কি করা হয়? এই তো পড়তেছি, ঘরে আয়। পড়তেছিস নাকি বইয়ের মধ্যে মুখ লুকিয়ে ফেসবুকে চালাচ্ছিস?
তোর কি মনে হয় আমি সবসময় ফেসবুক নিয়েই পড়ে থাকি? তা নয়তো কি? ঝগড়া করার মুড নাই। কিছু বলবি? কথা না বাড়িয়ে রূপা ভাবি আমার বিছানায় এসে বসল। আমি পাশেই চেয়ারে বসে পড়ছিলাম। হঠাৎ এনার্জি লাইটের সাদা ধবধবে আলোতে রূপা ভাবির দিকে তাকিয়েই আমার চোখ আটকে গেল। রূপা ভাবির মুখে থাপ্পড়ের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছিল। পুরোটা মুখে রক্ত জমাট বেঁধে আছে। রূপা ভাবি মাথা নিচু করে আছে। কিরে পেতনি, তোকে কি আজও অমিত ভাই মারছে? রূপা ভাবি চুপচাপ কোনো কথা বলে না। আমি টেবিলে থাকা প্যালসন ব্যথার মলম হাতে নিলাম। এক হাত দিয়ে ভাবির মুখটা উঁচু করে অনেকটা মলম মুখে লাগিয়ে দিলাম। ভাবি অঝরে কাঁদছে, কিছু না বলেই তার রুমে চলে গেল। আমি মনে মনে বলছি, অমিত ভাই আসলেই অমানুষ। এমন সুন্দর বউকে কেউ এভাবে মারে? ভাবি যদি আজ আমার বউ হতো কতই না ভালোবাসতাম। আসলে বিধাতা সবার সব চাওয়া পূরণ করে না। পরের দিন সন্ধ্যায় ভাবি আবার দরজার সামনে দাঁড়িয়ে, কিরে কিছু বলবি? আয় রুমের ভিতরে আয়, বিছানায় বসো। আমার কথা মতো চুপচাপ এসে বিছানায় বসল। মুখের লাল দাগগুলো আজ অনেক কমে গেছে। কাল ভাইয়া তোকে মারছিল কেন রে? ভাবির কোনো কথা বলে না। Dash dash. চেয়ার থেকে উঠে রূপার গালে হাত দিয়ে মুখটা উঁচু করলাম। চোখ দুটো পানিতে টলমল করছে। চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম রূপা আমায় কিছু বলতে চায়, কিন্তু মুখে সেটা প্রকাশ করছে না। সবাই মুখে হাজারটা মিথ্যা কথা বললেও চোখের ভাষা কখনো মিথ্যা বলে না। আমি সেটা খুব ভালো করেই জানি। তাছাড়া রূপাকে আমার বিয়ের দিন থেকেই অনেক ভালো লাগে। তাই আজ সুযোগটা মিস করতে চাই না, মনের কথাটা জানিয়ে দেই। এই পাগলি, এভাবে নীরবে কান্না করছিস কেন? কাল ভাইয়া কেন মারছে? ভাবি চুপচাপ। আমি বললাম, ওই আমার সাথে ঝগড়া করবি না। ভাবি চুপচাপ। আমি বললাম, আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে। ভাবি চুপচাপ। আমি আর কথা না বাড়িয়ে রূপাকে জড়িয়ে ধরে ওর গায়ের উপর শুয়ে পড়লাম। এবার রূপা মুখ খুলল, আলিফ ছাড়, কেউ দেখে ফেলবে। কেউ দেখবে না, তোকে একটা কথা অনেক দিন হলো বলতে চাই। তোকে আমি অনেক ভালোবাসি রূপা, প্লিজ আমাকে ফিরিয়ে দিস না। আলিফ, এটা কিভাবে সম্ভব? কেউ এই সম্পর্ক মেনে নিবে না। আমি বললাম, কেউ মানুক না মানুক, তুই মানলেই হবে। ভাবি বলল, আলিফ এটা কোনোভাবেই সম্ভব না। আমি বললাম, আমি এত কিছু জানি না, আমি তোকে চাই, ফাইনাল কথা। রূপা একটা চুম্মা দিলেই বুঝবো তুই আমাকে ভালোবাসিস। রূপা বলল, আমি পারবো না। আমি বললাম, সত্যি পারবি না তো? রূপা বলল, আমি জানি না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কাল সকালেই আমার মরা মুখ দেখবি।
রূপা নিচ থেকে আমার মুখ চেপে ধরল। দুই গালে অনেকটা আদর করল। আলিফ এবার ছাড়, কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। আজ আসি আবিরের পড়া মন হয় শেষ, ওকে খেতে দিতে হবে। আমি বিছানাতেই শুয়ে আছি আর ভাবছি ভালোবাসার পরশ কতই না মধুর। পরের দিন সন্ধ্যার জন্য অপেক্ষার প্রহর গুনছিলাম। সূর্য যেন আজ আমার সাথে আড়ি শুরু করছে, অপেক্ষার প্রহর যেন শেষ হতেই চায় না। অবশেষে সন্ধ্যা হলো, পড়তে বসেছি, মহারানী হাজির। কি করা হয় আলিফ সাহেব? আমি বললাম, এক ললনার কথা ভাবছি। ভাবি বলল, ললনাকে এত ভাবলে হবে, পড়ালেখা নাই। আমি বললাম, একটু আদর করব। ভাবি বলল, ওই আমি কি তোমার লাইসেন্স করা বউ, যখন খুশি তখন আদর করবা। ড্যাশ কার্মি বললাস, তাহলে চলো না লাইসেন্স করে নেই। ভাবি বলল, ওই পাগল, এই কথা অমিত জানলে তোমাকে জ্যান্ত মাটিতে পুঁতে রাখবে। তাহলে কি তোকে কোনো দিন কাছে পাবো না? পাবে, তবে বিয়ের বিষয়টা নিয়ে রাতে সিরিয়াসলি কথা বলবো। রাতে কখন কথা বলবি? অমিত আজ সারা রাত জুয়া খেলবে আমি জানি। পড়ালেখা শেষ করে রাত 10টার দিকে আমার রুমে এসো। একটা ব্যাপার মাথায় ঢুকছে না, প্রেমে পড়লে কি সবাই তুমি করে বলে? তাই তো মনে হচ্ছে রূপাকে দেখে। খাওয়া শেষ করে রাত 10টা বাজা পর্যন্ত অপেক্ষা করছি কখন রাত 10টা বাজবে। অবশেষে রাত 10টা বাজল। বাড়ির সবাই এত সময়ে ঘুমিয়ে পড়েছে। আমি আস্তে আস্তে আমার ঘরের দরজা খুলে বের হলাম। পা টিপে টিপে রূপার ঘরের কাছে আসলাম। রূপাদের ঘর আর আমার ঘরের দূরত্ব খুব বেশি ছিল না। দরজায় হাত দিতেই দরজা খুলে গেল। রূপা দরজার পাশেই দাঁড়িয়ে ছিল আমার অপেক্ষায়। দরজা বন্ধ করে আমাকে বিছানায় বসতে বলল। আমি তো খুশিতে আত্মহারা হয়ে গেছি, আজ কি জানি কি হবে। রূপা কাছে আসো না, আমার যে আর দর সইছে না। আলিফ, সব কিছুই আজ হবে, তবে আমার কিছু শর্ত আছে। যদি মানতে পারো তবে তোমাকে আমি আপন করে কাছে টেনে নেব। যদি না মানো তবে আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো কথা বা সম্পর্ক থাকবে না। আমি তোমার সব শর্ত মানতে রাজি। না জেনে কোনো কিছুতে হ্যাঁ সূচক সম্মতি আমি রূপা পছন্দ করি না। আগে আমার শর্তগুলো শুনবা, তারপর ভেবে চিনতে ডিসিশন নিবা। আচ্ছা বাবা আচ্ছা, তোমার শর্তগুলো তো আগে বলো শুনি বলেই রূপার হাত ধরে কাছে টেনে নিলাম। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।